একুশে বদল হবে আর বদলাও হবে। বাঁকুড়ার খাতড়ার পথসভা থেকে ফের হুঙ্কার দিলেন বিজেপি নেতা রাজু বন্দ্যোপাধ্যায়। সোমবার বাঁকুড়ার খাতড়ায় এক মহামিছিল ও পথসভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন জেলা বিজেপি নেতা শ্যামল সরকার ও রাজু বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন বিজেপি নেতৃত্ব। এদিন সেই মিছিল থেকেই আগামী বিধানসভা নির্বাচনে বদল ও বদলার ডাক দিলেন রাজু বন্দ্যোপাধ্যায়।
আপনারা চান দিদিমণি আবার বাঁকুড়ার মাটিতে আসুক? আপনারা সত্যি চান দিদি ভাইরা দিদিমণি আসুক? আপনারা চান দিদিমণি এখানে আসুক? তাহলে আমার সাথে জোরে গড়া মেলান। দেখবে দিদিমণির এখানে বাঁকুড়া কেন, বাংলাতেই থাকতে দেবো না। আর বাঁকুড়ার গুন্ডারা শুনে নিন, আজকে বাঁকুড়ার পাশে পুরুলিয়া আছে। আমরা ভুলিনি সেই দিনকার কথা, আমরা ত্রিলোচন মাহাতোর কথা ভুলিনি, আমরা শিশুপাল সহিসের কথা ভুলিনি, আমরা দুলাল কুমারের কথা ভুলিনি, আমরা অজিত মুর্মুর কথা ভুলিনি। 21-এ বদল হবে আর বদল হবে, শুনে আসলে বুঝে নেব। খাতড়ায় গুন্ডামি করবে তাই না? বেনু সরকারকে তিন তিনবার প্রাণে মেরে দেওয়ার চেষ্টা। এখানে কর্মীদেরকে ভয়, ধমকি, চমকি, হুমকি। আমি খাতড়ার চুনো পুটি তৃণমূলের গুন্ডাদের বলছি, পিটিয়ে চামড়া গুটিয়ে দেব। একটা বিজেপি কর্মীর গায়ে হাত দাও, মার কা বদলা মার হবে এবার, আর কিচ্ছু হবে না। বহু গুন্ডাগার্দি করেছো। এই বাঁকুড়া খাতড়া এটা কি গুন্ডামির জায়গা নাকি? জঙ্গল মহলের এখানে খালি খাও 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 খাও, তোলাবাজি করো। 25% নিচু তলায় নিচ্ছেন তো, আর 75% দিদির কাছে যাচ্ছে। ওই নিচু তলার থেকে আর ওই কালীঘাট থেকে পুরো 100% উসুল করে জনগণের মধ্যে বেরিয়ে দেবো, কোথাও টাকা লুকোতে পারবেন না। আজকে মস্তানি হচ্ছে, একটার পর একটা কার্যকর্তার উপর হামলা হচ্ছে, আর তারপর আমাদের মিছিলের আগে পুলিশ দিচ্ছে। কে পুলিশ দিতে বলেছে? আমাদের কোনো পুলিশের দরকার নেই, আমাদের কোনো পুলিশের দরকার নেই। ওই পুলিশগুলো খাতড়ার তৃণমূলের গুন্ডাদের বাড়িতে পাহারা দিন।
কারণ এখন তাদেরকে বাঁচাতে পারলে বাঁচান।
অন্যদিকে অমিত শাহের সভায় গিয়ে বিজেপিতে যোগ দেন তৃণমূল নেতা জয়ন্ত মিত্র। কিন্তু এই মিছিল ও পথসভায় উপস্থিত ছিলেন না সদ্য বিজেপিতে যোগ দেওয়া জয়ন্ত মিত্র। এরপর গতকাল অর্থাৎ রবিবার সাংবাদিক সম্মেলন করে বিজেপিতে যোগদান সম্বন্ধে কি জানিয়েছেন শুনব।
কাজের লোকদিকে সব সরিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে সরিয়ে দিয়ে বারবার পিকের টিমকে বলা হয়, কিন্তু এখন মানে দলের উচ্চ নেতৃত্ব আর পিকে সমর্থক হয়ে গেছে। সেখানে অরণ্য রোদনা করা ছাড়া কোনো গতি নেই। আর কিছু অবজারভার সে যে ইয়ের থেকে নেতৃত্ব আছে, যারা চায় হান্টার দিয়ে মেরে মানে যা বলবো সেটাই করতে হবে, এরকম স্বৈরতন্ত্রী তাদের মনোভাব। দিদি কিন্তু এটা কখনো বলেনি। তো এই অবস্থায় দম বন্ধ হয়ে এসে বিগত লোকসভা আপনারা ফলটা দেখেছেন। আমরা যতই নেতা বলে নিজেদিকে ইয়ে করি, মানুষ কিন্তু তলে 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 পুরো পরিবর্তন হয়ে গেছে। দলের কিন্তু সেই জায়গায় অ্যানালিসিসটা খুব দুর্বল, কার জন্য হচ্ছে কি হচ্ছে সেটা তিনি কিন্তু একবারও দেখলেন না। শোভাপত্র ঢুকেই কোথায় আছি যে বার করবে, কারণ এই তো বার করেই দিয়েছে বহুদিন আগে, বহুদিন আগের থেকেই রিপোর্ট হচ্ছে যে ও বিজেপিতে চলে গেছে, ও চলে গেছে। কোনো এক নেতৃত্ব আমাকে জিজ্ঞেস করছে দাদার সাথে আছো না দিদির সাথে আছো, তখন সে running minister, running irrigation minister, transport minister, একটা পুজোর উদ্বোধনে দেখা হয়েছে, তার জন্য তকমা লাগিয়ে দিচ্ছে দাদার দল দিদির দল। এগুলো প্রতিবাদে সরে গেলাম।
আপনি তো পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, সেই জায়গা থেকে
হ্যাঁ হ্যাঁ,
সেই পদে
সেই জায়গায় কি?
এখনো আছি,
সেই পদে থাকবেন না ইস্তফা দেবেন?
থাকবো না ইস্তফা দেবো সেই সব এখনো সিদ্ধান্ত নিয়ে নি,
জয়ন্ত দা, আপনি এই জঙ্গলমহলে একজন তৃণমূলের দাপুটে নেতা ছিলেন, আপনি বিজেপিতে এলেন, কতটা প্রভাব পড়তে পারে?
সেটা সময় বলে দেবে, সেটা সময় বলে দেবে যে প্রভাব পড়েছে না প্রভাবটা হয়েছে। আমার মানা না মানা দরকার নেই, ধরুন আমি একটা কর্মী হিসেবেই তাদের কাছে থাকতে চাই, তাও এই যন্ত্রণায় লোককে।
তবে আজ অর্থাৎ সোমবার মিছিল থেকে জয়ন্ত মিত্রকে বিজেপিতে নেওয়া প্রসঙ্গে স্লোগান দিতে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা।
তৃণমূলের নেতা জয়ন্ত মিত্রকে নেওয়া বিজেপিতে চলবে না, চলবে না।
গুন্ডামি চলছে না, চলবে না, চলছে না, চলবে না।